আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের সামনে নতুন একটি টপিক নিয়ে এসেছি। আজকের এই আলোচনা যদি সামান্য একটু মন দিয়ে শুনেন, তাহলে আপনি অবশ্যই বুঝে যাবেন যে বর্তমানেই আপনি হাশরের মাঠেই আছেন এবং এটাও বুঝতে পারবেন যে হাশরের মাঠের যে কঠিন জ্বলন্ত তাপ এবং আপনাকে যে জাহান্নাম ঘিরে রেখেছে, আপনি যে জাহান্নাম থেকে বের হতে পারছেন না, সেটাও আপনি অনুধাবন করতে পারবেন। তাই অনুরোধ থাকলো, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। শেষ পর্যন্ত না শুনলে আপনি পুরোটা বুঝতেই পারবেন না। দেখুন দরদি, পবিত্র কোরআনে মহান আল্লাহ সূরা রুমের 56 নাম্বার আয়াতে বলেন, ওয়াকাল আল্লাযীনা উতুল ইলমা ওয়াল ঈমান, যাদের জ্ঞান ও বিশ্বাস নামের দৌলত দেওয়া হয়েছে, লাকাদ লাবিসতুম ফি কিতাবিল্লাহি ইলা ইয়াউমিল বাস, তারা বলবে, নিশ্চয় আমরা আল্লাহর কিতাব মতে পুনরুত্থান দিবস পর্যন্ত অবস্থান করেছি। ফাহাজা ইয়াউমুল বাসি ওয়ালাকিন্নাকুম কুনতুম লা তা'লামুন, এটাই সেই হাশরের মাঠ, কিন্তু তোমরা জানো না। এখানে কিন্তু বলা হয়েছে যে তারা বলবে, অর্থাৎ জ্ঞানী ও বিশ্বাসীরা বলবে যে নিঃসন্দেহে আল্লাহর কিতাব মতে হাশরের মাঠেই আছি। তাহলে এই আয়াত থেকে স্পষ্ট হয়ে যাচ্ছে যে আমরা সবাই বর্তমানেই হাশরের মাঠেই আছি, এই মুহূর্তেই। তা বুঝতে পারতেছি না কেন? তা অজ্ঞানতার কারণে, অথবা আমরা বিশ্বাসী হতে পারি নাই, তাই বুঝি না। এবার দেখুন সূরা আরাফের 25 নাম্বার আয়াত, ওখানে মহান আল্লাহ বলেন, তোমরা সেখানেই জীবিত থাকবে এবং সেখানেই, অর্থাৎ সেই পৃথিবীতেই মৃত্যুবরণ করবে এবং পৃথিবী থেকে পুনরুত্থিত হবে। এ আয়াত থেকে আরও স্পষ্ট হলো যে পৃথিবী থেকে পালানোর কোথাও জায়গা নেই। তাই দয়াময় আল্লাহ বলেন সূরা জুমারের 33 নাম্বার আয়াতে, ওয়াল্লাযী জাআ বিস-সিদকি ওয়া সাদ্দাকা বিহি উলাইকা হুমুল মুত্তাকুন। যারা সত্য নিয়ে আগমন করেছে এবং সত্যকে সত্য মেনে নিয়েছে তারাই খোদাভীরু। আর খোদাভীরুদেরকে মহান আল্লাহ বারবার সুসংবাদ দিয়েছেন যে তাদের কোনো ভয় নেই, তারা কখনো চিন্তিত হবে না এবং দুশ্চিন্তাও কখনো তাদের স্পর্শ করবে না, কেননা তারা যে আল্লাহর বন্ধু। আর যারা খোদাভীরু নয় তাদেরকে তো সর্বদাই দুশ্চিন্তা ভোগ করতে হবে, তারা যে সর্বদাই নানান দুঃখ কষ্ট দুর্ভোগ পোয়াবে এবং তাদের মন সর্বদাই চঞ্চল ও কঠিন যন্ত্রণা ভোগ করতেছে। এ যেন কঠিন জাহান্নাম, এ যেন জ্বলন্ত অগ্নি। এটাই সেই জাহান্নামের কঠিনতম শাস্তি যা অজ্ঞানীরা বুঝতেই পারে না। কেননা সূরা হুমাজার 5 থেকে 9 নম্বর আয়াত পর্যন্ত বলা হয়েছে, আপনি কি জানেন যে হুতামা কি? অর্থাৎ হুতামা একটি জাহান্নামের নাম, সেটা হচ্ছে আল্লাহর প্রজ্বলিত অগ্নি যা মানুষের অন্তর জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়। এই অগ্নিতে তাদেরকে বেঁধে দেওয়া হবে। এবার আপনি একটু বিবেক খাটিয়ে ভাবুন তো দরদি, আপনি তো সেই আল্লাহর প্রজ্বলিত অগ্নিতে বাধায় আছেন। আপনি দয়াময় আল্লাহকে ভুলিয়া দুনিয়া নামক জাহান্নামে জর্জরিত হয়ে আছেন। আপনি সর্বদাই চাওয়া পাওয়া নিয়ে ব্যতিব্যস্ত হয়ে আছেন, বিভিন্ন ঝামেলায় পড়ে আছেন। তা কি কখনো চিন্তা করে দেখেছেন? তাই এই যন্ত্রণা থেকে বর্তমানেই আপনাকে মুক্ত হতে হবে, তবেই জান্নাতীদের অন্তর্ভুক্ত হতে পারবেন। এজন্যই পবিত্র কোরআনে বলা হয়েছে, নিঃসন্দেহে জাহান্নাম কাফিরদেরকে বেষ্টন করে রেখেছে। আপনাকে জাহান্নামে যেতে হবে না, জাহান্নামেই বর্তমানেই আপনি আছেন। কেননা আল্লাহ যা নাজিল করেছেন তদনুযায়ী তো আপনি চলতে পারেন না। তাই দয়াময় আল্লাহ বলেন সূরা আবাসার 34 থেকে 37 নাম্বার আয়াতে, সেদিন মানুষ পলায়ন করবে তার ভাইয়ের কাছ থেকে এবং তার মাতা পিতা থেকে এবং তার বিবি বাচ্চার কাছ থেকে সেদিন প্রত্যেকেরই নিজের এক চিন্তা থাকবে, যা তাকে ব্যতিব্যস্ত করে রাখবে। এবার একটু এই আয়াতগুলোকে নিয়ে গভীরভাবে চিন্তা করে দেখেন, সেই ঘটনাগুলো কোথায় হচ্ছে। তা সবই এই দুনিয়াতে এবং বর্তমানেই আমাদের জীবনে ঘটছে। কারণ আমরা সর্বদাই নিজ নিজ চিন্তায় ব্যস্ত। আমরা তো কখনো অপরের মঙ্গলের কথা ভাবতে পারি না। স্বার্থ ছাড়া কারো কিছুই উপকার করি না। তাই স্বার্থ নামক জাহান্নামে বন্দী হয়ে আছি। তাই আসুন আমরা আজে বাজে কিতাবের কথা বিশ্বাস না করে জীবন্ত কোরআনের সঙ্গে পরিচয় হয়ে জগতের মঙ্গলের স্বার্থে কাজ করে যাই, তবেই আমাদের মুক্তি। হে দরদি, এই মহাসত্যগুলোকে বুঝতে আমার 22 বছর সময় গেছে। দীর্ঘদিন ধরে চেষ্টা সংগ্রাম চালাইছি, তার ফলস্বরূপ আমি বাস্তবে এই মহাসত্য পেয়েছি, যা আপনাদের সামনে উপস্থাপন করলাম। আপনারা মানেন আর না মানেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। হে দরদি, ভিডিওটি যদি ভালো লাগে তবে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।